চায়ের সাথে খাবার জন্য এই পাউন্ড কেকটা আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ। সবার এত বেশি ভালো লাগে যে আমাকে একসাথে অনেকগুলো কেক বানাতে হয়। আমি বানানো শেখার পর থেকে কেউ আর বাহিরের কেক পছন্দই করে না। তো কোনো প্রকার মেজারমেন্ট কাপ ছাড়াই, বাটার ছাড়াই কীভাবে আমি এই কেকটা বানাই সেই রেসিপি আজকে শেয়ার করব। এই জন্য আমাদের প্রথমেই লাগবে ডিম। অবশ্যই ডিমগুলোকে রুম টেম্পারেচার হতে হবে। রেগুলার সাইজে তিনটা ডিম নিয়েছি এবং এখানে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ করে দুবার চিনি নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি সামান্য একটু করে লবণ। এখানে ওয়ান ফিফথ চা চামচ পরিমাণে লবণ দুবারই দিয়েছি। যেহেতু এখানে কেকের পরিমাণটা আমি এইভাবে বুঝাচ্ছি, কারণ যেন আপনি দুটো ডিম দিয়ে করলেও মাপটা সুন্দরভাবে বুঝতে পারেন। চিনিগুলোকে নেড়ে এভাবে হচ্ছে মিক্সড করে নেবো। ঠিক ততক্ষণ পর্যন্ত আমি মিক্সড করবো যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যে কাপ দিয়ে মেপে চিনি দিয়েছি ঠিক একই কাপের হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল আমি দুবার দিয়েছি। একই রকমভাবে আবারও নেড়ে চেড়ে তেলগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। যতক্ষণ না এইরকমভাবে একদম সম্পূর্ণ তেলটা মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। কেক বানাতে আপনার কিন্তু অবশ্যই ময়দাই দিতে হবে। আটা দিয়ে কিন্তু কেকটা খুব বেশি ভালো হয় না, মানে ভালোভাবে ফুলতে চায় না। এখানে যে কাপ দিয়ে আমি চিনি এবং তেল দিয়েছি সেই কাপেরই এক কাপ এখানে ময়দা দিয়েছি। যেহেতু কাপটা একটু বেশি বড়, যার কারণে এক কাপ থেকে সামান্য একটু কম পরিমাণে ময়দা এখানে আমি দিয়েছি। ময়দাটা আগে থেকে কিন্তু চেলে নিয়েছি। প্রথমে এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আবারও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আগে যে পরিমাণ দিয়েছি সেই পরিমাণ ময়দা এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে দুবার বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু বেশি ভ্যানিলা এসেন্স, এখানে দেড় চামচের একটু কম আছে। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু পাউন্ড কেকের টেস্টটা খুবই ভালো হয়। এইভাবে যদি কখনো না করে থাকেন একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু অন্য সব পাউন্ড কেকের থেকে আমার কেকের টেস্টটা একটু ডিফারেন্ট হয়। এরপর খুব আলতো হাতে ভালোভাবে আমি মিক্সড করে নিলাম যেন কোনো প্রকার দলা না থাকে। ময়দা দলা হয়ে থাকলে কিন্তু কেকটা খেতে ভালো লাগে না, যার কারণে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নেবেন। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে সবশেষে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি আড়াই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বলক ওঠা গরম পানি। এখানে আমি এক টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণে গরম পানি দিয়েছি। আর এরপর ঠিক একই রকমভাবে আবারও মিক্সড করে নেব। আর এই দুধ এবং গরম পানি দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টটা খুব ভালো হয় এবং কেকটা অনেক বেশি সফট হয়। আজকের কেকটা ব্রেক করার জন্য আমি এখানে এক পাউন্ডের একটা মোল্ড নিয়েছি। আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে একটু ময়দা দিয়ে পুরোটাকে আমি এভাবে কভার করে দিচ্ছি। এতে করে কিন্তু কেকটা হচ্ছে চুপসে যায় না এবং খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আপনি চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। আজকের কেকটা কিন্তু আমি কোনো প্রকার ইলেকট্রিক ওভেন বা মাইক্রো ওভেনে না, আমি আজকে কনভেনশন ওভেনে বানাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক প্লাস মাইক্রো। ইলেকট্রিক ওভেনের মতো করে ব্যবহার করতে পারবেন। আপনাকে প্রথমে একশো ষাট বা আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের মতো ফ্রি হিট করে নিতে হবে, তারপরে কিন্তু বেক করতে দেবেন যেভাবে ইলেকট্রিক ওভেনে দেওয়া হয় সেভাবে। আমি দুইটা মোল্ড ব্যবহার করেছি, একটা একটু ছোট আর একটা বড়। একটা এক পাউন্ডের ছিল আর একটা তার থেকে একটু ছোট ছিল।
এইভাবে একটু কেটে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে যে কেকটা ফেটে যায় সেটা হবে এবং খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ওভেন দশ মিনিটের মতো হিট করেছি, এখন বেকিংয়ে দিয়ে দিচ্ছি। আমি মোট তিরিশ মিনিট সময় দিব। ছোটোটা হতে আমার খুব বেশি সময় লাগবে না, বড়টা হতে একটু বেশি সময় লাগবে। ছোটো কেকটা হতে সময় লেগেছে পনেরো মিনিট থেকে একটু বেশি। এখন এটা বের করে রেখে দিচ্ছি, আর বড়টা আমি আরও রাখছি। পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে বড় কেকটা হতে। একটু ঠান্ডা হবার পর এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। এই কেকগুলো এত বেশি সফট হয়, প্রথম অবস্থায় হালকা একটু ড্রাই থাকবে, মানে যখন আপনি বের করবেন তখন একটু ড্রাই থাকবে। কিছুক্ষণ আপনি বয়ামে বা অন্য কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলে দেখবেন একদম সুন্দর সফট হয়ে গেছে। আমার হাতে বানানো এই কেকটা আমার বাসার সবার যেমন অনেক বেশি পছন্দ, তেমনি আমার কাস্টমারও অনেক পছন্দ করে। আমি যেহেতু টুকটাক খাবারের ডেলিভারি করে থাকি, তো আমার যেসব কাস্টমার এই কেকটা খেয়েছে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।